বেদান্ত শব্দের অর্থ হচ্ছে হচ্ছে যে সমস্ত জ্ঞান যেখানে গেলে এই ব্যবহারিক যে জ্ঞান অন্ত হয়ে যায় তাকে বলা হয় বেদান্ত। সমস্ত জ্ঞান যেখানে ভ্রান্তি হয়ে যায়, অন্ত হয়ে যায়, তাকে বলা হয় বেদান্ত। বেদান্তের একটা ইয়ে। আর আমার গুরুদেব আর একটা এও বলতেন যে, চাচা গুরু এটা ইনিও বলতেন যে ব্রহ্ম বেদ অপরিসীয় তত্ত্ব, কিন্তু ব্রহ্মপ্রাপ্তির একমাত্র উপায় বলিয়া ইহার নাম বেদান্ত। বেদ অপরিসীয়, অনন্ত, কিন্তু ব্রহ্মপ্রাপ্তির একমাত্র উপায় হচ্ছে বেদান্ত।
বেদান্ত।
এই জন্য এর নাম হচ্ছে বেদান্ত, মানে সমস্ত জ্ঞানের সার বেদান্ত। হ্যাঁ, কিন্তু অন্যান্য গুরু আবার এরকমও বলতেন, সাধু মহাত্মারা, যে যেখানে সমস্ত জ্ঞান অন্ত হয়ে যায় তাকে তুমি ব্রহ্মজ্ঞান বলে জানো। একটা কথা হচ্ছে যে এটা কি রকম ধরনের কথা যে মৃত্যু পর্যন্ত নাই, আমি দেখছি মৃত্যু হচ্ছে। জন্ম এবং মৃত্যু এ দুটো নাস্তিকরা স্বীকার করে, স্বীকার করে না কি মৃত্যুর পর কি হবে ওসব ওরা মানে না। কিন্তু বেদান্ত টোটালি মানে জন্ম থেকে আরম্ভ করে মৃত্যুর দিন পর্যন্ত যা কিছু ঘটনা এক বেদান্তই স্বীকার করে না। তুমি মনুষ্য নও, এটা কি মানে সাধারণ কথা? তুমি মানুষই নও। তাহলে কি আমি নারী? না নারীও না। তুমি তাহলে কি আমি পুরুষ? তাও নও। কত উঁচু লেভেলের কথা। এই জ্ঞানটা লাভ করার অধিকার একমাত্র মানব জীবনেই সম্ভব হবে। সৎসঙ্গের মধ্য দিয়ে এই জ্ঞানটা লাভ করে। এই জন্য সৎসঙ্গের এত মহিমা, এক দৃষ্টি। বীজ থেকে বৃক্ষ হয়, আর বৃক্ষ থেকেই বীজ হয়। কে আগে? বৃক্ষ থেকে বীজ আগে না বীজ থেকে বৃক্ষ আগে?
বীজ আগে
আগে মুরগি না আগে ডিম? যদি বলো মুরগি আগে, তাহলে ডিম ছাড়া মুরগি হলো কি করে, তাই না? মানে দুটোই অনাদি, কে আগে কে পরে নয়। এ দুটো বীজ এবং বৃক্ষটা অনাদি।
অনাদি।
এ সৃষ্টির রহস্যতে যদি ঢোকো তবেই বুঝতে পারবে। আর মোটা মাথাতে মানে তোমাদের অনুভবগুলো যা আছে অত্যন্ত নিকৃষ্ট অনুভব, মাথা ছাতাই না। বেদান্তের শব্দগুলো যদি প্রয়োগ করি তা একটাও তোমাদের এখানে চলবে না, তোমাদের ব্যবহারিক জগতে চলবে না। আর তোমাদের ব্যবহারিক জগতে যে শব্দগুলো তোমরা বলছো এগুলো বেদান্তে একটাও কার্যকরী হবে না। যেমন তুমি আমি বলতে তুমি কাকে বলছো বলো? দেহকে, তাই না? হ্যাঁ, এখানে চলবে না। এখানে আমি বলতে গেলে আত্মাকে ধরবে। একটা প্রচলিত শব্দ, সাংসারিক একটা প্রচলিত শব্দ, বেদান্তে খাটবে না। তো বীজ থেকে বৃক্ষ হয়, আর বৃক্ষ থেকেই বীজ হয়। বৃক্ষ যদি বীজে চলে গেল, বৃক্ষ থেকে বীজ দিয়ে দিলে, দিয়ে বৃক্ষটা মারা গেল, তুমি জানবে ও মরেনি, ও বীজের ভেতরে লুকিয়ে গেল। অব্যক্ত অবস্থা, বীজের অব্যক্ত অবস্থা হচ্ছে, বৃক্ষের অব্যক্ত অবস্থা হচ্ছে বীজ, আর তোমার অব্যক্ত অবস্থা হচ্ছে প্রাণ। ওই বীজ ওইখান থেকে উঠবেই। প্রাণ, তৈজস এবং বিরাট মানে বিশ্ব। স্থূল রূপ তোমার এখন বিশ্ব, বৈদান্তিক ভাষা। স্থূল রূপ হচ্ছে বিশ্ব, সূক্ষ্ম রূপ হচ্ছে তৈজস, আর কারণ রূপ মানে যেখান থেকে উৎপত্তি হচ্ছে, বারবার জন্মের পর মৃত্যু মৃত্যু, ওটা কারণ শরীরে চলে যাচ্ছে, হ্যাঁ, অব্যক্ত অবস্থায় লীন থাকছে, ওখান থেকে আবার তৈজস হবে, মানে অঙ্কুরোদয় হবে, আবার ধীরে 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 এই স্থূল রূপ প্রাপ্ত করবে। হ্যাঁ, একে বলা হয় প্রাগ রূপ, বলো প্রাগ, তৈজস এবং বিশ্ব।
আর
হ্যাঁ, আর যদি তোমাদের তোমাদের মতো কথা বলি, তোমাদের সঙ্গে কথা বলি, তাহলে খুব সহজ হবে। সেটা হচ্ছে জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি। সুষুপ্তি প্রাগ অবস্থা, সুষুপ্তি থেকে আবার জাগ্রত চলে আসবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ
শুধু স্বপ্ন আছে না বাবা? সুষুপ্তির পরে তো স্বপ্ন, তারপরে জাগ্রত।
হ্যাঁ, তা যাই হোক, মানে স্থূল সূক্ষ্ম, স্বপ্ন মানে সূক্ষ্ম, তারপরে কারণে যাচ্ছে, হ্যাঁ, আবার কারণ থেকে সূক্ষ্মে চলে আসছে, মানে অঙ্কুরোদয় হচ্ছে যা ওঠা, তারপরেই আবার চলে আসছে বলো বিশ্ব, মানে স্থূল রূপে চলে আসছে।
হুম। হুম, তারপরে আবার শুরু হবে। স্টেপ বাই স্টেপ হয়ে যাবে।
হ্যাঁ, স্থূল রূপে চলে আসছে। পর এই তিন অবস্থার মধ্যে আর একটা অবস্থা আছে, সেটা অবস্থা নয়, ওটা আমার স্বরূপ। পর ও পার্টটা কিন্তু প্রকৃতি খুলছে না। প্রকৃতি কিন্তু এই তিনটা পার্টি বিনা চেষ্টা, বিনা চেষ্টা, কোনো সাধনা করতে হচ্ছে না। আমি জাগ্রত থেকে ঘুমিয়ে যাবো, এটা সাধনা করে ঘুমাতে হচ্ছে না, অটোমেটিক হয়ে যাবে। আবার এই স্বপ্ন থেকে বলো সুষুপ্তি, ওটাও কিন্তু কোনো চেষ্টা করে করতে হচ্ছে না, অটোমেটিক হবে। কিন্তু এই জাগ্রত অবস্থা থেকে যদি আমাকে তুরীয় অবস্থা, বেদান্ত তুরীয় অবস্থা বলে, দেখো প্রাক, তৈজস, বিশ্ব, তুরীয়, মান্ডুক্য উপনিষদে তুরীয় বলেছে, হ্যাঁ, কেউ কেউ সমাধি অবস্থা বলেছে। এগুলো অবস্থা বলছে, কিন্তু এটা অবস্থা নয়, এটা স্বরূপ। কিন্তু অবস্থা কেন? এই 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 একটার পর একটা স্টেজ হিসাবে বলছে বলে এটাকে অবস্থা বলছে, কিন্তু এটা অবস্থা নয়, ওটা স্বরূপ।
সব
সব অবস্থাতে যিনি বর্তমান। কিন্তু ওই পার্টটা কিন্তু কেউ খোলে না, ওই পার্টটা কিন্তু গুরুই খুলবে। হ্যাঁ, দেখো শিষ্য এবং গুরুর যে সংবাদ, এটা সংবাদ। কিসের সংবাদ? তোমার অন্তঃকরণের, অন্তরের সংবাদ, দুনিয়ার সংবাদ নয়। সারা সায়েন্টিস্টরা দুনিয়ার সংবাদ দিচ্ছে, খুঁজছে, জীবন কি খোঁজেনি। গুরুর সঙ্গে শিষ্যের সম্বন্ধ হচ্ছে তোমার অন্তরের সংবাদ। আর সেই অন্তরের সংবাদ, এই সংবাদের যে খোঁজ, একেই বলা হয় সত্যানুসন্ধান। এটা পরম সত্য, হ্যাঁ, মানে পরমভাবে, মানে পূর্ণভাবে সত্য। সেই পরম সত্যের সন্ধান একমাত্র গুরুই শিষ্যকে দেবে।